আসসালামু আলাইকুম। কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের আজকের ক্লাস 7-এ সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে Green Screen Remove কিংবা Background Remove দেখাবো। তো প্রথমে আমরা হচ্ছে Green Screen কিভাবে রিমুভ করবেন এটা আমরা দেখে নিব। খুবই সহজ, ক্যাপকাটের জন্য বিশেষ করে খুবই সহজ এটার প্রসেস। আপনাদের যদি কোনো ভিডিওতে এরকম আপনারা গ্রিন স্ক্রিন থাকে বা গ্রিন স্ক্রিনে শুট করা ভিডিও, আপনাদের গ্রিন স্ক্রিন রিমুভ করবেন যেভাবে, ভিডিও ক্লিপ থেকে ভিডিও ক্লিপ সিলেক্ট থাকা অবস্থায় এখানে ডান সাইডে ভিডিও সেকশনের মধ্যেই বেসিক নিয়ে আমরা তো এর আগে আলোচনা করেছি। এই বেসিকের পরের অপশনটাই কিন্তু রিমুভ বিজি, অর্থাৎ রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই অপশনে চলে যাবেন। এই অপশনে চলে যাওয়ার পর যদি গ্রিন স্ক্রিন হয় তাহলে custom removal, auto removal, custom removal, এরপরে ক্রোমা কি। সো এই ক্রোমা কি অপশনটাকে আপনারা সিলেক্ট করে দিবেন, এটা আনসিলেক্ট থাকবে, এটা সিলেক্ট করে দিবেন। আর এই নিচে যে আনফোল্ড অপশনগুলো আছে এটাতে চলে আসলে এখান থেকে কালার পিকার থেকে আপনারা জাস্ট এটা সিলেক্ট করবেন অ্যান্ড then এখানে যে গ্রিন স্ক্রিনের উপর এনে এখানে একটা ক্লিক করবেন জাস্ট। সো দেখতে পাচ্ছেন এখানে কালার পিকারটা এই সবুজ কালারটা পিক করে নিয়েছে এবং এই সবুজ কালার রিমুভ করে দিয়েছে। আমি যদি আবার দেখাই বা আপনারা এটাকে আনডো করতে চান, এই যে এই রিসিভ বাটন থেকে এখান থেকে আনডো করে দিবেন। দেন আবার এই যে কালার পিকার টুলটা থেকে এখানে এনে মাউসটা এনে হোভার করা আছে, কিন্তু এখন জাস্ট ক্লিক করে দিব আমি মাউসের লেফট বাটন, দেন ডান। তো দেখতে পাচ্ছেন এখানে এই মানুষটার আশেপাশে তারপর একটা সবুজ সবুজ, এটা হচ্ছে তার গায়ে পড়া ছায়া। সো এটার জন্য আপনারা এই যে ফেদার এজ অথবা clean up edge use করতে পারেন, একটু বাড়িয়ে দিবেন এটা। শ্যাডো বা এগুলো ছাড়াও যে জিনিসটা এমনিতেই কাজ করবে, ইন্টেন্সিটি যদি একটু বাড়িয়ে দেন, দেন ক্লিন আপ এজটা একটু করে দিন, বাড়িয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন একদম স্মুথলি মোটামুটি গ্রিন স্ক্রিন রিমুভ করে দিয়েছে। তো এবার কিন্তু আপনারা চাইলে অন্য একটা ব্যাকগ্রাউন্ড এখানে নিয়ে আসতে পারেন, লাইক আমি ইমেজটাই নিয়ে আসি। তো দেখেন এভাবে আপনারা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে পারবেন। তো এটা ভালো লাগছে না, এখানে যদি অপাসিটিটা একটু কমাই তাহলে হয়তো জিনিসটা একটু মানানসই হইতে পারে। ওকে, সো that's it. আচ্ছা, ব্যাকগ্রাউন্ড রিমুভের অন্যান্য অপশনগুলো আমি দেখাবো আপনাদেরকে এখন। যেমন আজকে আরেকটা জিনিস এখন এই সুযোগে দেখিয়ে নিই, যেমন আপনারা যদি চান যে ভার্টিক্যালি ভিডিও করতে, অর্থাৎ রিল ভিডিওর আপনারা দেখে থাকেন, রিল ভিডিওর সাইজে ভিডিও করতে হলে আপনারা যেটা করবেন, এভাবে project open, CapCut Pro open করার পরেই এই এখানে কোনো কিছু না থাকা অবস্থায় বা কোনো কিছু থাকলেও যদি বাইরে সিলেক্ট করা থাকে তখন এই মডিফাই অপশনটা আসে। সো এই মডিফাই অপশন থেকে আপনারা অ্যাসপেক্ট রেশিও 9:16 সিলেক্ট করা থাকবে আপনারা যখন রিল ভিডিও করবেন অবশ্যই। এবং আপনাদের কাজের সুবিধার জন্য আপনারা এই যে উপরে যে ওয়ার্কিং স্পেস, ওয়ার্কিং সিস্টেম অপশনটা আছে, এখান থেকে এটা ডিফল্ট থাকবে, এই ডিফল্ট থেকে আপনারা এটা ভার্টিক্যাল করে দিবেন, তাহলে আপনাদের এখন এই ভার্টিক্যাল ভিডিও এডিট সহজ হবে। আমি একটা ভার্টিক্যাল ভিডিও থেকে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে গ্রিন স্ক্রিন ছাড়া যদি আপনি চান, কোনো হিউম্যান যদি ফোকাসে থাকে, ভালো একটা অবস্থায় থাকে, সো তখন তাকে যেভাবে রিমুভ করবেন, বা আমরা অনেক সময় দেখি যে মানুষ থাকে তার পিছন দিয়ে লেখা উঠতেছে বা লেখার কিছু অংশ একটু ঢেকে আছে, একটু ডিজাইনগুলো সুন্দর হয়। সো এই কাজগুলো কিভাবে হয় দেখেন, এই যে ধরেন আমি এই ভিডিওতে ওই কাজটা করতে চাচ্ছি। সো আপনারা প্রসেসটা জাস্ট দেখতে থাকেন। এই ভিডিওটাকে আমি অল্টার চাপ দিয়ে এখন এই যে ডুপ্লিকেট করে নিলাম, অর্থাৎ সেম ভিডিও উপরেও থাকবে নিচেও থাকবে, সেম ভিডিও একদম শুরু থেকে উপরে নিচে আছে। ওকে, এখন এই উপরের যে ভিডিওটা এটার আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব। দেখেন এই যে সেম অপশন ভিডিও থেকে রিমুভ বিজি, এখান থেকে অটো রিমুভালে ক্লিক করলেই হয়ে যাবে, আপনাদের আর কিছু করা লাগবে না। সো রিমুভ কিন্তু হয়ে গিয়েছে। এটা আপনারা এখন কিভাবে বুঝবেন, এই নিচের লেয়ারটা যদি এই যে একটু হাইড করি আমরা, আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এই মানুষটা বাদে তার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এখন আপনারা আমাদের টেক্সট নিয়ে আমি আলোচনা করব সামনে। যদি এই টেক্সট সেকশন থেকে আপনারা একটা টেক্সট নিয়ে আসেন, ধরেন যে কোনো একটা টেক্সট জাস্ট এখানে এনে এই যে মাঝে ছেড়ে দিবেন, এই দুই ভিডিওর মাঝে ছেড়ে দিবেন। সো এখন এই যে টেক্সট চলে আসার পরে এই টেক্সট আপনি আপনার প্রয়োজন মতো যেখানে ইউজ করার ইউজ করলেন। সো দেখবেন এখন মনে হচ্ছে যে মানুষটার পিছন দিয়ে টেক্সট, এই জাতীয় কাজ করতে পারবেন। আর এখানে আরেকটি জিনিস অপশন দেখে নিয়ে অনেক সময় আমরা দেখতে পাই কিছু ভিডিওতে যে শুধুমাত্র মানুষের চারপাশ দিয়ে একটু বর্ডারের মতো থাকে। এটা হচ্ছে এই ধরেন উপরের যে ভিডিওটা, এটাতেই স্ট্রোক অন করে দিবেন।
এই যে এখানে এখন নানা ধরনের ডিজাইন করা যায়। সো একটা ভাইব চলে আসে অনেক সময় এগুলো আমরা দেখি। সো এই জাতীয় সলিড স্ট্রোক থেকে সাইজ কমিয়ে নিতে পারেন, দেন কালার চেঞ্জ করতে পারেন। তো তখন শুধু হিউম্যানটার আশেপাশে একটা বর্ডারের মতো চলে আসবে, যে কোনো এক সাইডে বর্ডারটা দিতে পারেন। এগুলো নাড়াচাড়া করে দেখতে পারেন আপনারা, আপনাদের ভাইব সম্পন্ন এডিটিং এ এটা মাঝে মধ্যে কাজে লাগতে পারে। তো এই ছিল আজকের বেসিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং গ্রিন স্ক্রিন রিমুভ সংক্রান্ত আলোচনা। সো আজকের ক্লাসটি এই পর্যন্তই, ধন্যবাদ।